চিলিকে 3-0 গোলের বিশাল বড় ব্যবধানে হারিয়ে এবারে পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান দখল করল Brazil football team. একটা সময় Brazil football team তারা অবশ্য বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে ষষ্ঠ স্থানে ছিল পয়েন্ট টেবিলের, তবে এখন দুর্দান্ত পারফরমেন্স করার সাথে সাথে পয়েন্ট টেবিলের একেবারে উপরের দিকে ব্রাজিল। তবে চিলিকে হারানোর সাথে সাথে এবারে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে আসলো Brazil football team. চিলির বিপক্ষে মাঠে নামার আগে অবশ্য ব্রাজিলের পয়েন্ট ছিল তৃতীয় নম্বরে। বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে অবশ্য নিজেদের ঘরের মাঠে চিলির বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করেছে এই দিন ব্রাজিলিয়ান ফুটবলাররা। এস্তোভাও উইলিয়ামস, ব্রুনো গুইমারেস এছাড়াও লুকাস পাকোয়েতার দুর্দান্ত গোলে এই দিন অবশ্য 3-0 গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে Brazil football team. উল্লেখ্য যে ম্যাচ শুরুর প্রথম থেকে একের পর এক আক্রমণ করতে থাকে ব্রাজিলিয়ান ফুটবলাররা এবং ম্যাচের মাত্র 38 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করেছিল এই দিন এস্তোভাও উইলিয়ামস। মাত্র 18 বছর বয়সে এই তরুণ ফুটবলার এই দিন দুর্দান্ত গোলের সাথে সাথে নিজেদের জয়টাও এদিন নিশ্চিত করেছিল এস্তোভাও উইলিয়াম। মাত্র 38 মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে এই দিন অবশ্য দলকে এগিয়ে নিয়ে যাওয়ার মোক্ষম এক চাল চালিয়েছিলেন এস্তোভাও উইলিয়াম। এরপরে লুকাস পাকুয়েতা, ব্রুনো গুইমারেসের দুর্দান্ত গোলে 3-0 গোলের বিশাল বড় এক জয় পায় Brazil football team. Don Carlo আনচেলত্তির নেতৃত্বে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে ইতিমধ্যে Brazil football team. Brazil football টিমে ইতিমধ্যে অবশ্য ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে 3 ম্যাচ মাঠে নেমেছে, যার মধ্যে 2 জয় এবং একটি ড্রয়। অবশ্য দুর্দান্ত পারফরমেন্স এখন পর্যন্ত ব্রাজিল ফুটবল টিমে। আগামী 10 সেপ্টেম্বর পরবর্তী ম্যাচে অবশ্য Brazil football team তারা মাঠে নামবে বলিভিয়ার বিপক্ষে। তো বন্ধুরা, বলিভিয়ার বিপক্ষে Brazil football team তারা কি পারবে ম্যাচটি জয়লাভ করতে এবং পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখে Brazil football team তারা বিশ্বকাপে খেলতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।